আমরা এমন একটি বিশ্বে এমন একটি সময় অতিক্রম করছি যেখানে অপচয়ের কথা আমরা ভাবতেই পারি না। সারা বিশ্বে এখন গবেষণা যে একই জিনিস বারবার কিভাবে কাজে লাগানো যায়, আর সেই মুহূর্তে এসে আমরা যদি বারবার কাজে লাগাতে না পারি, একটা জিনিস থেকে যদি কিছু অংশ অপচয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাইলে দুঃখের কোনো শেষ থাকবে না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিও গোবর নিয়ে, গোবরের উপকারিতা সম্পর্কে আমার বলা দরকার হয় না, আপনারা সবাই জানেন। এটাকে আজকে আমি ব্যবহারটা এমন ভাবে দেখাবো। প্রথমে বলি, এই ভিডিওটা আপনারা এই ধরনের ভিডিওটা প্রথম দেখছেন, আমি এ পর্যন্ত দেখি নাই। আপনারা কেউ যদি দেখে থাকেন আমাকে জানাবেন যে হ্যাঁ এই ধরনের ভিডিও আরো দেখেছি, এবং প্রয়োজন সম্ভব হলে আমাকে লিঙ্কটা দিয়ে দিবেন। তো এটা হলো গোবর। গোবর নানাবিধ কাজে ব্যবহৃত হয়, আর গাছের জন্য তো এক নাম্বার খাবার। তো সেটাকে আজকে আমি দেখাবো যে এইটা শতভাগ ব্যবহার, অর্থাৎ এর থেকে কোনো, যেমন আপনি যদি গোবরটা মাটির সঙ্গে মিশিয়ে যখন ব্যবহার করি আমরা, তখন বৃষ্টির দিনে অথবা মাটিতে যখন পানি আসে, অথবা আমরা যখন পানি দিই ছাদ বাগানে, তখন এই পানির সাথে কিন্তু গোবরের একটা অংশ ধুয়ে চলে যায়। এটা নিশ্চিত কিনা দর্শক বিন্দু আপনারা বলুন? একটা অংশ ধুয়ে চলে যায়। কিন্তু আজকে আমি যেটা দেখাবো কোনো অংশ ধুয়ে চলে যাবে না, সমস্ত অংশই আমরা ব্যবহার করব। তাহলে অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন, আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন, তাহলে আপনিও এই ধরনের একটি প্রয়োজনীয় উপাদান শতভাগ ব্যবহার নিশ্চিত করতে পারবেন। তাহলে আসুন মূল ভিডিওতে। বন্ধুরা, আমার সামনে দু ধরনের গোবর আছে। একটি দেখুন, এই যে শব্দ শুনতে পাচ্ছেন, এটি একদম শক্ত, কারণ এটা এক বছরের পুরাতন, আর এটি নরম, এই যে নরম, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো নরম, এই যে কোনো শব্দ নাই, নরম। তো কেন এটা দেখালাম? কারণ এই নরমটা যদি ছ মাস পুরাতন হয়ে থাকে তাহলে ব্যবহার করা যাবে, আর এটা তো শক্ত বোঝাই যাচ্ছে যেটা অনেক পুরাতন, এটা ব্যবহার করা যাবে। তো কিভাবে ব্যবহার করবেন? এটা আমরা কি করি, এটাকে মাটির সঙ্গে মিক্স করি। আর নরমটা মাটির সঙ্গে মিক্স করতে পারবেন, বড় বড় অংশ রয়ে যাবে, এরকম বড় বড় অংশ রয়ে যাবে মাটির সঙ্গে, এটা সুন্দরভাবে মিশানো সম্ভব না। এক, এই যে শক্ত হয়ে গেল ছ মাস এক বছর পরে, এটাকে আমরা কিভাবে ব্যবহার করব? এই শক্তটা গুঁড়া করা অত্যন্ত কঠিন একটা কাজ, এটাকে বাড়ি দিলে গুঁড়া হয়ে যাবে, অনেক সময় লাগবে। তো আজকের ভিডিওতে দেখবেন যে এইটাকে আমি এমন একটা পদ্ধতি করব, একেবারে গুঁড়া মিহি হয়ে যাবে, যেটা মাটির সঙ্গে মিশিয়ে সহজ হবে, পাশাপাশি এটার থেকে যে রস বেরোবে সেটাকেও আমি কাজে লাগাবো। তাহলে আসুন মূল ভিডিওতে বন্ধুরা। তো ভিডিও শুরুতে প্রথমে আমি কি করব, এই যে শক্ত অংশটা দেখতে পাচ্ছেন, এইটা আমি একটি রঙের বালতিতে ভেজাবো।
বন্ধুরা, এই যে এই ধরনের একটি বালতিতে এটা আমি ভিজিয়ে রাখবো।
এই পাত্রে আমি ভিজিয়ে রেখেছি। তিন চার দিন পর এখান থেকে আমি তরল গোবরটা সংগ্রহ করব। এটাকে ঢেকে রাখতে হবে, এটাকে আমি ঢেকে রাখব। তিন চার দিন পর আমি ঢাকনাটাকে খুলে এখান থেকে তরল গোবর সংগ্রহ করব। তিন চার দিনই যথেষ্ট। দেখুন আমি কিভাবে সংগ্রহ করছি। এভাবে এক পাশ থেকে সংগ্রহ করতে হবে যেন বড় দানা উঠে না আসে পাত্রে। এভাবে যতটুকু নেওয়া যায় এখান থেকে পানি পুরোটা আমি তুলে ফেলবো এবং তুলে তারপরে আমি এটা কি করি সেটা দেখেন।
এই যে আমি পানিটা সংগ্রহ করলাম, সংগ্রহ করে এই যে একটা ড্রাম আছে আমার, এই ড্রামটার মধ্যে যে পানিগুলো, এগুলি আমি আমার গাছে অর্থাৎ আমার ছাদ বাগানের গাছে দিয়ে থাকি। এগুলো তো কিচেন কম্পোস্ট, তরল কিচেন কম্পোস্ট। অর্থাৎ এই যে আমি যে তরল কিচেন কম্পোস্টগুলো এখানে জমাচ্ছি, এখান থেকে আমি তরল কিচেন কম্পোস্ট পানিতে মিশাই, সেটার সঙ্গেই আমি এই যে এই গোবরের পানিটা মিশিয়ে দিব। এইভাবে আমি এই মগ দিয়ে এই ড্রামে কমপক্ষে এখন চল্লিশ লিটার পানি আছে, তা আমি এটাতে কমপক্ষে এখানে চার, এই চার মগ, এরম দিয়ে চার মগ দিব। এটা আসলে অর্গানিক হওয়াতে এটা কম বা বেশি হইলে কোনো সমস্যা নাই, আপনি যতটুকু আছে ততটুকুই দিবেন। অর্থাৎ আজকে আমি যা সংগ্রহ করব, এই যে গোবরের পানি আজকে যা সংগ্রহ করব এখান থেকে, সেটা আমি ওখানে দিয়ে দিব। এইভাবে আমি এখানে দুই তিনবার সংগ্রহ করব পানিটা, তারপরে আমি কি করব সেটা আবার দেখাচ্ছি।
এখান থেকে পানি সংগ্রহের পর তারপরে এখানে যেহেতু একটু খালি হয়ে যাবে, তাই আমি আবার এটার মধ্যে পানি দিয়ে দিব। এইভাবে তিন চারবার আমি এখান থেকে সংগ্রহ করব। যতক্ষণ পানির রং, গোবরের আকার, কালার থাকবে ততক্ষণ আমি এই পানিটা সংগ্রহ করব। অর্থাৎ তিন চারবার পানি সংগ্রহ করা যাবে এবং দুই তিন দিন পর পরই।
তিন দিন পর আমি আবার এখান থেকে এই তরলটা, অর্থাৎ গোবরের যে তরল অংশ পানির সঙ্গে মিশে আছে, আমি সেখান থেকে কিছু অংশ নিয়ে নিব। খেয়াল রাখবো যেন গোবরের শক্ত অংশটা চলে না আসে। তারপর আমি এটাকে সেই আমার ড্রাম, আজকে আবার এখান থেকে আমি পানি দিব, এটার সঙ্গে আমি এরকম এরকম এখান থেকে কমপক্ষে তিন চার মগ পানি বেরোবে, গোবর পানি, আমি সেটা এই ড্রামে দিয়ে দিব।
কারণ আমি আগেই বলেছি এই ড্রামে আমার কিচেন কম্পোস্টের লিকুইড আছে, সেখানে পানি আসে, আবারও আমি প্রয়োজনে লিকুইড দেই, কিচেন কম্পোস্টের তরল অংশ দেই, আর এই গোবরের পানি মিশালাম। সুতরাং এটা একটা চমৎকার খাবারে পরিণত হইলো। এটা আমি এখন সারা গাছে দিব।
যখন আমি সিদ্ধান্ত নিব যে এখান থেকে আর তরল অংশ নিব না, তখন আমি এ ধরনের একটা কিছু দিয়ে, আপনারা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, এই গোবরগুলোকে আমি গুঁড়া করে ফেলবো। অর্থাৎ এটা যেহেতু কয়েকদিন যাবৎ পানিতে ভিজানো, তাই একদম নরম হয়ে গেছে, গুঁড়া করতে কোনো সমস্যাই হবে না। আপনারাও এইভাবে গুঁড়া করে নেবেন, একবারে মিহি করে নেবেন। এটা খুব সহজেই করা যায়। দেখুন আমিও করতেছি এবং আমি সেটাও দেখাবো যে কত কীরকম হইল সেটা। এই যে দেখুন একদম মিহি হয়ে গেছে, অর্থাৎ এটা শুকিয়েই এটা মিশ্রণ করা সম্ভব। সেটা কিভাবে করবো সেটা আবার দেখুন। এরপরে এর মধ্যে আমি একটু পানি মেশাবো। এটা কেন মেশাচ্ছি সেটা আপনারা বুঝতে পারবেন, যখন আমি এটা প্রয়োগ করব তখনই আপনারা বুঝতে পারবেন কেন মেশাইলাম। এবার আমি এগুলোকে একটি মসৃণ ড্রাম সেটার মধ্যে আমি ঢেলে দিব। এই দেখুন আমি এই গাছ, এখানে পেঁপে গাছ আমার, এগুলোর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিলে কি হবে যে এটার যে তরল অংশগুলো আছে সেগুলি মাটির সঙ্গে মিশে মাটি শুষে নিবে, আর যে কঠিন অংশগুলো আছে সেগুলি উপরে থাকবে সুন্দর করে, এবং সেগুলো শুকিয়ে গেলে আমি সেটা তুলতে পারবো, খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবো, সেটাও দেখাচ্ছি। একদিন পরেই এগুলি সংগ্রহ করার উপযুক্ত হবে। দেখুন কত চমৎকার হয়েছে এই গোবরগুলো। এখন আমি এগুলিকে সংগ্রহ করব। একদিন পরেই করতে পারেন, বৃষ্টির দিনে হইলে কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে, বৃষ্টি না থাকলেই এটা শুকিয়ে যাবে। এই যে দেখুন কেমন হয়েছে, কত সুন্দর ঝরঝরা, এবং এটা ব্যবহার করার উপযুক্ত এখনই। যে কোনো সময় আপনারা এখনই ব্যবহার করতে পারেন, অথবা এটা রেখে দিতে পারেন বস্তায়, প্রয়োজন অনুযায়ী মাটির সঙ্গে মিশাবেন। এই যে দেখুন কত সুন্দর। আমি এখান থেকে সবগুলি তুলে নিব, একটা বস্তায় রেখে দিব। এই দেখুন কত চমৎকার, বস্তায় রেখে দিব। তারপরে আমি আমার যখন প্রয়োজন হয় মাটির সঙ্গে মেশানো দরকার হবে, যেখানে যখন প্রয়োজন আমি সেটা ব্যবহার করব। আমি এই ড্রামটি থেকে সম্পূর্ণ গোবরই আমি চেঁছে নিয়ে নিব, কারণ এখানে রাখার কোনো দরকার নাই। যেহেতু আমি তরল গোবর কিচেন কম্পোস্ট দিয়ে থাকি, তাহলে এটা রাখার আর কোনো প্রয়োজন হবে না। এটা আমি অন্যভাবে ব্যবহার করি, সাধারণত মাটির সঙ্গে মিশিয়েই আমি এই শুকনো গোবর ব্যবহার করি। এবারে আমি গোবরের তরল অংশটা কীভাবে ব্যবহার করি সেটা দেখাচ্ছি। ওই ড্রামে আমি যে মিশালাম তরল গোবরের অংশ, সেটা আমি এরকম একটা ড্রাম দিয়ে নিব, এবং এই ধরনের ড্রামে আমার যেই গাছগুলো আছে সব জায়গায় আমি পুরো বাগানেই দিব। তার আগে আমি এই ধরনের একটি পাত্র দিয়ে নেই, কারণ পানি ঢালার সময় যাতে শিকড়ের কোনো ক্ষতি না হয়, গাছের কোনো ক্ষতি না হয়, মাটি সরে না যায়। এই জন্য এই জন্য আপনারা যখন এইভাবে পানি দিবেন বা তরল খাবার দিবেন, তখন এই ধরনের একটা ব্যবস্থা রাখতে হবে। এইভাবে আমি আমার খাবারগুলো প্রয়োগ করব। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।